তিস্তা নদী, এই নামটা শুনলেই মানে বাংলাদেশের উত্তরাঞ্চলের মানুষের মনে একই সাথে আশা আর একটা দীর্ঘশ্বাসের মতো অনুভূতি হয়, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। আশা আর নিরাশা দুটোই জড়িয়ে আছে।
আজকে আমরা এই তিস্তা নদীকে ঘিরেই একটা বিশাল মহাপরিকল্পনা নিয়ে কথা বলবো। আমাদের হাতে বিডি ভয়েস মিডিয়ার একটা প্রতিবেদন আছে, যেটা পুরো বিষয়টাকে বেশ কয়েকটা দিক থেকে দেখিয়েছে। মূল ব্যাপারটা হচ্ছে, তিস্তার পানি নিয়ে যে বহু বছরের পুরনো সমস্যা, তার সমাধানে চীন মানে প্রায় 2.1 বিলিয়ন ডলারের একটা বিশাল প্রস্তাব দিয়েছে বাংলাদেশকে।
বিশাল অঙ্ক তো বটেই।
কিন্তু বিষয়টা যতটা আশার কথা শোনাচ্ছে, আসলে ততটা সহজ নয়। একদিকে এই পরিকল্পনা যদি হয়, তাহলে তো বাংলাদেশের উত্তরাঞ্চলের অর্থনীতিতে একটা বিরাট পরিবর্তন আসতে পারে।
অবশ্যই।
অন্যদিকে আমাদের প্রতিবেশী দেশ ভারতের কপালে কিন্তু চিন্তার ভাঁজ ফেলেছে এই প্রস্তাব। ভারত বেশ গভীর ভূরাজনৈতিক আর নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগও জানিয়েছে।
হ্যাঁ, এই উদ্বেগটা খুবই গুরুত্বপূর্ণ।
চলুন, আজ এই জটিল বিষয়টার একটু গভীরে যাই। দেখি কিভাবে একটা নদীর পানি এই অঞ্চলের কূটনীতি, অর্থনীতি আর নিরাপত্তার এমন এক কঠিন প্যাচের মধ্যে পড়ল। আমরা এই প্রতিবেদনের আলোকে এর বিভিন্ন দিক খতিয়ে দেখব।
বেশ, শুরু করা যাক।
তিস্তা নদীর পানি নিয়ে যে সমস্যাটা, সেটা তো মানে আজকের নয়, কয়েক দশক ধরে চলছে।
অনেক পুরনো সমস্যা।
বিশেষ করে শুকনো মৌসুম এলেই সমস্যাটা একেবারে চরমে ওঠে। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের গজলডোবা বাঁধ দিয়ে যখন পানি আটকে দেওয়া হয় বা সরিয়ে নেওয়া হয়, তখন বাংলাদেশের ভেতরে মানে ধরুন রংপুর, দিনাজপুর এই এলাকাগুলোতে,
হ্যাঁ, তিস্তা ব্যারেজ এলাকায়।
একদম, পানির সাংঘাতিক অভাব দেখা দেয়। আর এর প্রভাবটা সরাসরি গিয়ে পড়ে কৃষির ওপর। এই অঞ্চলের মানুষের তো প্রধান জীবিকাই কৃষি।
ঠিক।
প্রতিবেদনটাতে আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা ইনস্টিটিউট আইএফপিআরআই এর একটা হিসেবের কথা আছে, যা শুনলে একটু চমকেই লাগে।
কিরকম?
বলা হচ্ছে, শুধু এই পানির অভাবে বাংলাদেশে বছরে প্রায় 15 লাখ টন আমন ধানের উৎপাদন কম হয়।
15 লক্ষ টন! এটা বিশাল একটা পরিমাণ।
ভাবুন একবার, 15 লক্ষ টন! এটা তো শুধু একটা ফসলের হিসেব। সব মিলিয়ে অর্থনৈতিক ক্ষতিটা তো আরও অনেক বেশি। সেচ ব্যবস্থা প্রায় চলেই না তখন, জীববৈচিত্র্য নষ্ট হয়, মানুষের জীবনযাত্রা খুব কঠিন হয়ে পড়ে।
হ্যাঁ, এই 15 লাখ টন চাল কম হওয়াটা কিন্তু শুধু একটা সংখ্যা না। এর পেছনে লক্ষ লক্ষ কৃষকের কষ্ট আছে, সেচের অভাবে ফেটে যাওয়া মাটির ছবি আছে। আর আপনি যেমনটা বলছিলেন, এই সমস্যার সমাধানের চেষ্টা যে হয়নি তা নয়।
হ্যাঁ, চেষ্টা তো হয়েছে।
1983 সালে একটা পানি বন্টন চুক্তি হওয়ার কথা ছিল, কিন্তু সেটা মানে শেষ পর্যন্ত আর হলো না।
আটকে গিয়েছিল।
হ্যাঁ, এরপর লম্বা একটা বিরতি। 2011 সালে আবার কিন্তু দুই দেশের সরকার প্রধান পর্যায়ে চুক্তি সই হওয়ার একদম কাছাকাছি চলে গিয়েছিল আলোচনা।
হ্যাঁ, মনে আছে, প্রায় হয়েই গিয়েছিল।
কিন্তু পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তির কারণে সেটাও আর এগোয়নি।
ওখানে আটকে গেল।
তো এই যে বারবার উদ্যোগ নিয়েও হলো না, এই দীর্ঘদিনের অচলাবস্থা, একটা হতাশা, এটাই হয়তো আসলে বাংলাদেশকে একটা বিকল্প পথের দিকে তাকাতে কিছুটা হলেও বাধ্য করেছে।
ঠিক, যখন বছরের পর বছর ধরে একটা সমস্যার দ্বিপাক্ষিক সমাধান আসছে না,
তখন তৃতীয় কোনো পক্ষের প্রস্তাব, বিশেষ করে এত বড় বিনিয়োগের প্রস্তাব, সেটা তো আকর্ষণীয় মনে হতেই পারে।
এখানে চীনের এই তিস্তা মহাপরিকল্পনার ব্যাপারটা আসছে।
ঠিক এই সময়ে চীনের প্রস্তাবটা এলো। প্রতিবেদন বলছে ২০২৫ সালের মার্চ মাসে তৎকালীন প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের চীন সফরের সময় এই মহাপরিকল্পনার আনুষ্ঠানিক প্রস্তাব দেওয়া হয়।
হ্যাঁ, ওই সফরের সময়।
২.১ বিলিয়ন ডলারের প্রকল্প। চীন সহজ শর্তে ঋণ আর কারিগরি সহায়তা দেবে বলেছে। এটা কিন্তু দক্ষিণ এশিয়ার জন্য বিরাট একটা বিনিয়োগের প্রস্তাব, বিশেষ করে একটা নদীর প্রকল্পে।
অবশ্যই বিশাল। আর এই মহাপরিকল্পনার পরিধিটাও কিন্তু বেশ ব্যাপক। এটা শুধু পানি ধরে রাখা বা সেচ দেওয়ার মতো সাধারণ প্রকল্প নয়।
ঠিক, এর মধ্যে অনেক কিছু আছে, অনেকগুলো দিক আছে। যেমন ধরুন, নদীর পুরোটা জুড়ে ব্যাপক ড্রেজিং বা খনন করার কথা বলা হয়েছে। এতে নদীর নাব্যতা বাড়বে, পানি ধারণ ক্ষমতা বাড়বে, আবার বর্ষাকালে বন্যার প্রকোপও হয়তো কমবে।
ড্রেজিংটা খুব দরকারি।
শুধু তাই না, ড্রেজিং করে যে মাটি আর বালি উঠবে তা দিয়ে নদীর দুই পাড়ে বিশাল বাঁধ বা এমব্যাঙ্কমেন্ট তৈরি করা হবে।
আচ্ছা।
এরপর আছে জলধারা উন্নয়ন, মানে পানি প্রবাহ ঠিক রাখা, আর সেচ ব্যবস্থার আধুনিকায়ন, মানে পুরনো খাল সংস্কার করা, নতুন খাল কাটা, যাতে শুকনো মৌসুমে ধরে রাখা পানি ঠিকঠাকভাবে কৃষকদের কাছে পৌঁছায়।
সেচ ব্যবস্থার উন্নতিটা তো জরুরি।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নদী ভাঙন রোধ। তিস্তার ভাঙন তো ওই অঞ্চলের মানুষের জন্য একটা অভিশাপের মতো।
প্রতি বছর বহু মানুষ সব হারায়।
হ্যাঁ, হাজার হাজার হেক্টর জমি, ঘরবাড়ি সব নদীতে চলে যায়। এই প্রকল্পে নদী শাসনের মাধ্যমে ভাঙনটাকেও আটকানোর চেষ্টা করা হবে।
আর সবচেয়ে উচ্চাভিলাষী পরিকল্পনা, মানে যেটা আমার মনে হচ্ছে, সেটা হলো ওই নদী তীরবর্তী এলাকায় আধুনিক সুযোগ সুবিধা সহ স্যাটেলাইট শহর তৈরি করার বিষয়টা।
হ্যাঁ, ওই অংশটাও আছে।
প্রতিবেদন বলছে এই শহরগুলোতে নাকি শিল্প পার্ক, আবাসন, শিক্ষা, স্বাস্থ্য এ সব কিছুরই ব্যবস্থা থাকবে। মানে এটা শুধু পানি সমস্যার সমাধান নয়, বরং পুরো অঞ্চলের একটা সমন্বিত আর্থসামাজিক উন্নয়নের একটা ছবি দেখাচ্ছে।
ঠিক।
এই ব্যাপকতা আর উচ্চাকাঙ্ক্ষা একদিকে যেমন আশা জাগাচ্ছে, তেমনি কিছু জটিল প্রশ্নও কিন্তু তুলে দিচ্ছে।
ঠিক বলেছেন। এই ব্যাপকতাই হয়তো ভারতের উদ্বেগের একটা বড় কারণ। ওরা বিষয়টাকে শুধু বাংলাদেশের একটা অভ্যন্তরীণ উন্নয়ন প্রকল্প হিসাবে দেখছে না।
হুম।
প্রতিবেদন থেকে যা বোঝা যাচ্ছে, ভারতের কৌশলগত বিশ্লেষকরা মনে করছেন এটা আসলে দক্ষিণ এশিয়ায় চীনের প্রভাব বাড়ানোর একটা বৃহত্তর পরিকল্পনার অংশ হতে পারে।
তিস্তা নদীকে ঘিরে এত বড় প্রকল্পে চীনের দীর্ঘমেয়াদী উপস্থিতি ভারতের ভূরাজনৈতিক স্বার্থের জন্য ভালো নাও হতে পারে, এরকম একটা আশঙ্কা তাদের।
আর এই আশঙ্কার একেবারে কেন্দ্রে আছে ভারতের খুব খুব সংবেদনশীল একটা এলাকা, শিলিগুড়ি করিডোর, যেটাকে চিকেন নেক বলা হয়।
হ্যাঁ, চিকেন নেক।
তিস্তা প্রকল্পের প্রস্তাবিত এলাকাটা এই করিডোরের বেশ কাছে। এই চিকেন নেক কিন্তু ভারতের জন্য শুধু একটা রাস্তা নয়, তার চেয়ে অনেক বেশি কিছু।
অনেক বেশি।
মাত্র ৬০ কিলোমিটার লম্বা, আর কোথাও কোথাও তো মাত্র ২২ কিলোমিটার চওড়া। এই সরু রাস্তাটাই ভারতের মূল ভূখণ্ডের সাথে তার উত্তর পূর্বের সাতটা রাজ্যকে জুড়ে রেখেছে, সেভেন সিস্টার্স যাদের বলে।
একদম।
এর একদিকে নেপাল আর আরেকদিকে ভুটান, আর খুব কাছেই চীন সীমান্ত। খুবই স্ট্র্যাটেজিক লোকেশন।
একদম ঠিক। এই চিকেন নেকের কৌশলগত গুরুত্ব অপরিসীম। ভারতের পুরো উত্তর পূর্বাঞ্চলের সাথে যোগাযোগ বলুন, জিনিসপত্র পাঠানো বলুন, সবকিছুর এটাই একমাত্র স্থলপথ।
হ্যাঁ, একমাত্র পথ।
যদি কোনো কারণে এই সংযোগটা বন্ধ হয়ে যায়, তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চল তো প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়বে মূল ভূখণ্ড থেকে।
মারাত্মক অবস্থা হবে।
সুতরাং এই অঞ্চলের আশেপাশে যে কোনো বিদেশি শক্তির, বিশেষ করে চীনের মতো একটা বড় শক্তির দীর্ঘমেয়াদী উপস্থিতি ভারতের নিরাপত্তা পরিকল্পনাকারীদের জন্য বিরাট চিন্তার কারণ।
সেটাই স্বাভাবিক।
প্রতিবেদন অনুযায়ী ভারতের আশঙ্কাটা হল, তিস্তা প্রকল্পের নামে চীন যদি এ অঞ্চলে ইঞ্জিনিয়ার, শ্রমিক বা অন্য কোনোভাবে একটা দীর্ঘস্থায়ী সুযোগ পায়, তাহলে সেটা আপৎকালীন পরিস্থিতিতে ভারতের জন্য মারাত্মক নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। এখানেই কিন্তু এই ভূ রাজনীতি বা জিওপলিটিক্স শব্দটা আসছে।
জিওপলিটিক্স।
মানে কিভাবে ভৌগোলিক অবস্থান একটা দেশের আন্তর্জাতিক সম্পর্ক, ক্ষমতা, নীতিকে প্রভাবিত করে। ভারতের কাছে তিস্তা প্রকল্প এলাকায় চীনের সম্ভাব্য উপস্থিতি তাদের আঞ্চলিক ভূ রাজনীতিক সমীকরণে একটা বড়সড় পরিবর্তন আনতে পারে। তবে দেখুন, আমরা কিন্তু এখানে কোনো পক্ষ নিচ্ছি না।
না না, অবশ্যই না।
বিডি ভয়েস মিডিয়ার প্রতিবেদন যেভাবে বিভিন্ন পক্ষের উদ্বেগ আর আশার কথা তুলে ধরেছে, আমরা শুধু সেটাই আলোচনা করছি।
অবশ্যই এই নিরপেক্ষতা রাখাটা জরুরি, কারণ মুদ্রার উল্টো পিঠে আছে বাংলাদেশের উত্তরাঞ্চলের কোটি কোটি মানুষের স্বপ্ন আর বেঁচে থাকার লড়াই।
ঠিক।
তাদের কাছে তো ভূরাজনৈতিক সমীকরণ বা চিকেন নেকের চেয়েও বড় সত্যি হল শুকনো মরশুমে পানির জন্য হাহাকার করা আর বর্ষাকালে ভিটেমাটি হারানোর ভয়।
এটাই তাদের বাস্তবতা।
তাদের দিক থেকে দেখলে তিস্তা মহাপরিকল্পনা কোনো ভূ রাজনৈতিক চাল নয়, বরং দশকের পর দশক ধরে যে বঞ্চনা, যে দুর্ভোগ, তা থেকে মুক্তির একটা উপায় হতে পারে।
একটা আশার আলো।
প্রতিবেদনটিতে স্থানীয় মানুষের প্রতিক্রিয়ার কথাও কিছুটা বলা হয়েছে। তাদের কাছে এই প্রকল্প মানে হল বছর জুড়ে সেচের জল পাওয়া, ফসলের ভালো ফলন, নদী ভাঙনের ভয় থেকে মুক্তি, নতুন কাজের সুযোগ, উন্নত জীবন। এটা তাদের কাছে একটা জাতীয় স্বপ্নের মতো। যখন দিল্লির সাথে পানি চুক্তি নিয়ে এত লম্বা সময় ধরে অপেক্ষা চলছে, তখন চীনের এই বিশাল বিনিয়োগের প্রস্তাব তাদের কাছে তো আশীর্বাদের মতোই মনে হতে পারে। তাদের কাছে প্রশ্নটা ভূ রাজনীতির নয়, প্রশ্নটা হলো জীবন আর জীবিকার।
এখানেই তো বিষয়টার জটিলতা।
একদিকে একটা দেশের জরুরি উন্নয়ন দরকার, জনগণের আশা আকাঙ্ক্ষা, অন্যদিকে প্রতিবেশী আরেকটা দেশের নিরাপত্তা নিয়ে গভীর চিন্তা। আর এই দুইয়ের মাঝে ঢুকে পড়েছে তৃতীয় একটা বিশ্বশক্তির অর্থনৈতিক আর কৌশলগত স্বার্থ।
সব মিলিয়ে খুব জটিল পরিস্থিতি।
তিস্তা নদী এখন আর শুধু হিমালয় থেকে নেমে আসা একটা জলের ধারা নয়, এটা হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার জটিল ভূ-রাজনীতি, প্রতিদ্বন্দ্বিতামূলক অর্থনীতি আর নিরাপত্তা সংক্রান্ত বিতর্কের একটা প্রতীকী মঞ্চের মতো।
ঠিক।
পরিস্থিতিটা এমন দাঁড়িয়েছে যে তিনটে দেশের স্বার্থ এখানে এসে মিলেছে, কিন্তু অ্যাঙ্গেলগুলো ভিন্ন ভিন্ন। বাংলাদেশ দেখছে উন্নয়ন আর পানি সমস্যার সমাধান।
হ্যাঁ, তাদের প্রাথমিক ফোকাস সেটাই।
ভারত দেখছে নিরাপত্তা ঝুঁকি আর চীনের প্রভাব বেড়ে যাওয়া হিসেবে। আর চীন হয়তো দেখছে তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই এর সম্প্রসারণ আর এই অঞ্চলে তার অর্থনৈতিক ও কৌশলগত অবস্থান শক্ত করার একটা সুযোগ হিসেবে। এই তিন দিকের টানাপোড়েনে তিস্তা মহাপরিকল্পনার ভবিষ্যৎ কী হবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।
তাহলে সব মিলিয়ে আমরা কোথায় দাঁড়ালাম? এই আলোচনা থেকে এটা বেশ পরিষ্কার যে তিস্তা মহাপরিকল্পনা একটা দুমুখো তলবারের মতো।
হ্যাঁ, বলা যেতে পারে।
একদিকে এটা বাংলাদেশের উত্তরাঞ্চলের জন্য বিরাট সম্ভাবনা নিয়ে এসেছে, কৃষি বিপ্লব, অর্থনৈতিক উন্নয়ন, দারিদ্র্য কমানো, কিন্তু একই সাথে এটা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য নতুন চ্যালেঞ্জও তৈরি করেছে। বিশেষ করে ভারত বাংলাদেশ সম্পর্কে একটা মিউ বা স্পর্শকাতর পরিস্থিতি তৈরি হতে পারে।
ঠিক।
এবং বৃহত্তর অর্থে দেখলে ভারত চীন প্রতিদ্বন্দ্বিতার একটা নতুন ক্ষেত্র খুলে যেতে পারে। মানে সমাধান আর সংঘাতের সম্ভাবনা দুটোই এখানে পাশাপাশি আছে।
এই পুরো আলোচনা থেকে একটা বিষয় কিন্তু আরও একটু ভাবায়, বুঝলেন, যেটা হয়তো প্রতিবেদনটায় সরাসরি সেভাবে বলা নেই, কিন্তু পরিস্থিতিটা দেখলে মনে হয়।
কী রকম?
আমরা দেখছি তিস্তা নিয়ে সমস্যাটা মূলত ভারত আর বাংলাদেশের মধ্যে, মানে দ্বিপাক্ষিক।
হ্যাঁ।
আবার সমাধানের প্রস্তাব আসছে চীনের কাছ থেকে, যেটা ভারতের জন্য উদ্বেগের কারণ হচ্ছে। তাহলে প্রশ্ন জাগে, এই ধরনের জটিল আন্তনদী সমস্যাগুলোর সমাধান কি শুধু দ্বিপাক্ষিক আলোচনা বা কোনো একটা তৃতীয় পক্ষের টাকাতেই সম্ভব?
আচ্ছা, মানে অন্য কোনো পথ আছে কিনা?
মানে এর জন্য কি আরও বড় পরিসরে ভাবার দরকার আছে? যেমন ধরুন একটা ত্রিপাক্ষিক বা হয়তো বহুপাক্ষিক আঞ্চলিক সহযোগিতার কাঠামো তৈরি করা।
ত্রিপাক্ষিক, ভারত, বাংলাদেশ, চীন?
হতে পারে, অথবা যেখানে তিস্তা অববাহিকার সাথে জড়িত সব পক্ষ, যেমন ভারত, বাংলাদেশ, এমনকি উজানের দেশ হিসেবে নেপাল বা ভুটানেরও যদি কোনো ভূমিকা থাকে, তাদের সবাইকে নিয়ে একটা সমন্বিত নদী ব্যবস্থাপনার পরিকল্পনা করা যায় কিনা।
Interesting point.
এমন একটা ব্যবস্থা যেখানে বাংলাদেশের উন্নয়নের চাহিদাটাও মিটবে, ভারতের নিরাপত্তার চিন্তাটাও কমবে, আবার চীনের বিনিয়োগ বা প্রযুক্তিগত সহায়তাকেও হয়তো কাজে লাগানো যেতে পারে, কিন্তু সেটা হবে একটা স্বচ্ছ আর পারস্পরিক সম্মতির ভিত্তিতে।
এটা কি খুব অবাস্তব চিন্তা, নাকি ভাবা যেতে পারে?
এটা সত্যিই ভাবনার মতো একটা প্রশ্ন। হয়তো এমন একটা পথ খোঁজা দরকার যেখানে উন্নয়ন আর নিরাপত্তা একে অপরের সাথে ঝগড়া না করে বরং একে অপরের পরিপূরক হতে পারে।
হ্যাঁ, যেখানে নদীর পানি শুধু ভাগাভাগির বিষয় না হয়ে সবার সমৃদ্ধির উৎস হতে পারে।
এই জটিল সমীকরণ আর ভবিষ্যতের সম্ভাব্য পথগুলো নিয়ে আরও গভীর চিন্তার অবকাশ অবশ্যই রইল। আজকের মতো আমাদের আলোচনা এখানেই শেষ করি।
ঠিক আছে।